নমস্কার, আমি পূজা। আজকের ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে গেছিলাম তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। নীলে বিলীন, নীলে বিলীন কথার কি অর্থ সেটা কিন্তু একুশে জুন সেটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু তোমরা জানার জন্য পুরো ভিডিওটা কিন্তু এন্ড পর্যন্ত দেখো। আগরপাড়া এলাকায় এই প্রথম কিন্তু মহিলা পুরোহিত দল অর্থাৎ শুভমস্তুর হাত ধরে আজকের খুঁটি পুজো সুসম্পন্ন হয়েছে। প্রতি বছর রথযাত্রার দিন হয় বেশিরভাগ পুজো প্যান্ডেলের খুঁটি পুজো। যারা এদিন পুজো করতে পারে না তারা চেষ্টায় থাকেন পরের অন্যান্য শুভ দিনগুলো বেছে নিতে, কিন্তু এই রথযাত্রার দিন কিন্তু খুঁটি পুজো খুব শুভ বলে মানা হয়। আগরপাড়া তারাপুকুর রোডে এই বছরের ভাবনা বা থিম হলো নীলে বিলীন। আগেরবারে আমরা এনাদের থেকে উপহার পেয়েছিলাম বর্ণময় বেনারস। এখানে কিন্তু প্রত্যেক বছরের মতো এবছরও চমক রয়েছে। যেমন একুশে জুন আমাদের কাছে একটা বড় চমক ছিল, সেটা হলো বাংলার মহিলা পুরোহিত দল দিয়ে শুভমস্তু অর্থাৎ খুঁটি পুজো সুসম্পন্ন করা হয়েছে। চলুন এবার সবার থেকে কিছু ইন্টারভিউ নিয়ে নেওয়া যাক।
নমস্কার। গত বছর বর্ণময় বেনারস আপনার প্রচুর ভালোবাসা আশীর্বাদ করেছেন, অনেক দূর দূরান্ত থেকে এসেছিলেন। এবছর পঁচিশতম বর্ষে কমিটি এক, জায়গা এক, শুধু পাল্টে যাবে। গত বছর বেনারস হয়েছিল, এবছর থাইল্যান্ডের চাংরাইতে অবস্থিত ওয়াট রং সুইটেন টেম্পল, যেটা ব্লু টেম্পল, ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের one and only famous blue temple আমি করতে চলেছি।
মঞ্চে উপস্থিত সুখেন্দা মঞ্চ পরিচালনা করছেন, যদিও সুখেন্দার মঞ্চ পরিচালনা বা মিলন সংঘের সমস্ত আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
শুধু ব্লু টেম্পল নয়, আপনারা জানেন এই যে ব্লু টেম্পল অ্যানাউন্সের পরে নীলে বিলীন অনেক লোকের কৌতূহল ছিল।
শারদীয় উৎসব আমরা সারা বছর ধরে।
একটাই কথা বলবো শুধু, যে একটু প্রশ্ন করতে শিখবেন, কেন করছি, কি কারণে কাজ করছি, কেন এই কাজটা করছি, আর ভয় পাবে না, কিচ্ছু হয় না। এটা করলে ওটা হয়, এটা করলে একদমই নয়, শুধু একটু সাহস করে এগিয়ে যেতে হয়, এইটুকুই যা দরকার।
দশ হাতে দশভুজা যেমন আমরা মা দুর্গাকে বুঝি, তেমন আমাদের কিন্তু রিয়েল লাইফে অনেক এরকম মা দুর্গা আছে যারা প্রতিনিয়ত স্ট্রাগল করে চলেছে। যেমন এক মহিলা পুরোহিত দল হয়ে ওঠার গল্পটা কিন্তু অতটাও সোজা ছিল না। আজকে আমরা ওনাদের থেকে একটা লেসন পেলাম, সেটা হলো কিন্তু অসাধ্য সাধন একদিনে হয় না, আর একদিনেও কিন্তু দুর্গা হওয়া যায় না। কথাটা কিন্তু খুবই দামি। আমি আজকের ভিডিওর মধ্যে পুরো পুজো প্যান্ডেলটা কিন্তু তুলে ধরেছি, আর তোমাদেরকে দেখতে হলে আসতেই হবে কিন্তু আগরপাড়া তারাপুকুর রোডে। তো চলো এবার পুরো পুজো প্যান্ডেলটা দেখে নেওয়া যাক।
নীলে বিলীন।
ভিডিও দেখে এতক্ষণ নিশ্চয়ই বুঝে গেছো নীলে বিলীন কথার অর্থ। তাহলে বাড়ির পাশেই কিন্তু তৈরি হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। তাহলে তোমরা যাচ্ছ তো? যাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার ডিসক্রিপশানটা চেক করে নিও, আমি পুরো অ্যাড্রেসটা ওখানে পিন করে দিলাম। দুর্গাপুজো মানেই কিন্তু বাঙালির ইমোশন। হাতে গোনা মাত্র কয়েকটা মাস আছে, তার মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে মা দুর্গার আগমন। অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করে পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।